ছেলে দেখেন উনার ব্যবহার দেখেন সাগর ভাই একটা সজাতে আপনি পারেন নাই তো কেন আপনি ফজলুর রহমান সাহেব আজকে দর্শকের উপরে খেপে গেলেন বিএনপির নাম করে বিএনপির একজন নেতা পরিচয় দিয়ে আপনি যখন বালু ট্রাকের দর্শক রহমান সাহেব একজন সাধারণ নাগরিক যে কোনো প্রশ্ন রাজনীতিবিদের কাছে করতে পারে জানতে চাইতে পারে আপনি সদুত্তর দিবেন কিন্তু কোনো সাধারণ নাগরিকের প্রশ্নের উত্তর না দিয়ে তাদেরকে রাজাকার বানানো আলবদর বানানো আলসামস বানানো কিংবা জামাত শিবিরের ট্যাগ লাগানো এটা সম্পূর্ণ রাজনৈতিক আদর্শ পরিপন্থী কাজ এবং এটা করেই শেখ হাসিনার পতন হয়েছে আর আপনারাও এই একই কাজ করে বিএনপির পতন ঘটানোর জন্য উঠে পড়ে লেগেছেন আসসালামু আলাইকুম গতকালকে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছি যেখানে আপনারা দেখতে পেয়েছেন বিএনপি নেতা ফজলুর রহমান আসলে সে বিএনপি নেতা না সে মূলত আওয়ামী নেতা তো সেই ফজলুর রহমানকে ফজলুর রহমানের সামনে একজন দর্শক তিনি মন্তব্য করেছেন যে যে বিএনপি ষোলো বছরে বালোর ট্র্যাক সরাতে পারেনি তারা বারবার নির্বাচনের কথা বলতেছে এই কথা ভিত্তিতে সেই শ্রোতাকে এই ফজলুর রহমান তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন রাজাকারের বাচ্চা বলেছেন এবং আলবদরের বাচ্চা বলেছেন ফজলুর রহমানের এই বক্তব্যের কড়া জবাব দিয়েছেন বিএনপির আরেক নেতা ডক্টর হক চলুন আমরা তার মুখ থেকে বিস্তারিত আসি অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব বাংলাদেশের একজন বিএনপি দলীয় রাজনীতিবিদ যদিও তিনি এর আগে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন বর্তমানে বিভিন্ন টক আলোচনায় তিনি আসছেন কিন্তু তার আলোচনা এবং বক্তব্য শুনলে মনে হচ্ছে কোনো একটি পরিকল্পনা নিয়ে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্যই লোকটিকে কেউ না কেউ মাঠে নামিয়েছে আমি সাধারণত ব্যক্তিগত কারো বিষয়ে কথা বলতে চাই না কিন্তু আমি যখন দেখছি যে এত পরিমাণ বেড়ে গিয়েছে তার আলোচনা এবং তার কার্যক্রম যে কার্যক্রমগুলো বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা ধ্যান ধারণার সম্পূর্ণ বিরোধী হয়ে যাচ্ছে তখন কিছু কথা না বললেই হচ্ছে না আপনারা জানেন গতকালকে ফেস দ্য পিপলে এক ভদ্রলোক বিদেশ থেকে প্রশ্ন করেছিলেন ফজলুর রহমান সাহেবকে পনেরো বছরে বালুর ট্রাক সরাতে পারেনি বিএনপি এই ধরনের একটি মন্তব্য তিনি করেছিলেন কিন্তু সেই বালুর ট্রাকের পনেরো বছরের প্রশ্ন শোনার সাথে সাথে এবং তার আগেই তার এই বক্তব্যগুলো শুরুর মাঝখানেই তারা একে অপরের সাথে এমনভাবে কাদা কাদাছোড়াছড়িতে লিপ্ত হচ্ছিল বিষয়টা দেখে আমার চরমভাবে খারাপ লেগেছে আমি যখন দেখেছি একজন দর্শক তিনি তার জায়গা থেকে প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নটা শুধুমাত্র বালুট ট্রাক নয় যে কোনো ইস্যুতে তিনি প্রশ্ন করতে পারেন একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে সেই প্রশ্নগুলো সুন্দর মতো শুনে সেটার প্রতি উত্তর সুন্দরভাবে দেয়া আপনি কখনোই আওয়ামী লীগ যে আচরণ করেছে একই আচরণ আপনি কখনোই করতে পারেন না একজন দর্শক হচ্ছে বাংলাদেশের সকল মানুষের আমি আজকের এই জায়গায় পৌঁছেছি আমার দর্শক আমার ফলোয়ার আমার ভালোবাসার মানুষদের কারণেই আপনি রাজনীতি করছেন আপনার ফলোয়ার আপনার শুভাকাঙ্ক্ষীরাই আপনার সম্পদ জাতীয় জীবনের প্রত্যেকটি জায়গায় মানুষের ভালোবাসা অবজ্ঞা করে কখনো বড় হওয়া যায় না গতকালকে দেখলাম যখনই তিনি এই প্রশ্নটি করেছিলেন যে এই জায়গায় কি ভূমিকা পালন করেছেন এবং কাউয়া কাদের মতো কিছু লোক বের হয়েছে যারা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কার্যক্রম করছে কিন্তু তারা মূলত দলের ক্ষতি করছে এরকম কিছু বিষয় বুঝানোর চেষ্টা করেছিলেন সেই দর্শক কিন্তু তাকে এমনভাবে সেখানে গালিগালাজ করা হলো আলবদর আল শামস রাজাকার তারপরে জামাত শিবির তারপরে মানে কি বাকি রাখে নাই মানে শেখ হাসিনা যে ভাষায় বলতেন কিংবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যে ভাষায় বলতেন ঠিক একই ভাষার চাইতে আরও গুণ বেশি ভাষা ব্যবহার করে সেই ব্যক্তিকে ফেসদেপি বলে ওই ভদ্রলোক জনাব অ্যাডভোকেট যার কথা এখন আমি বললাম ফজলুর রহমান সাহেব তিনি তাদেরকে প্রতিউত্তর দিলেন এবং তাকে সেখানে হেনস্থা করলেন এবং তিনি এক প্রকার সেখান থেকে উঠে পালিয়ে যেতে চাইলেন যে কোনোভাবেই তিনি টকস আর করবেন না তিনি চলে যাবেন দাঁড়িয়ে গেলেন ক্যামেরা অফ করলেন আবার বসানোর চেষ্টা করা হলো তাকে বসিয়েছে যে কোনো মূল্যে সাগর ভাই আমি ভিডিওটা দেখে অবাক হয়েছি কারণ আমার কাছে মনে হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নয় শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে যারা গালিগালাজ করেছে পর্যন্ত এবং সেটার প্রতি উত্তরে কোনো একজন ব্যক্তি মামলা পর্যন্ত করেছে সেই মামলা থেকে পর্যন্ত তারেক রহমানের নির্দেশনা হচ্ছে এই যে ওই ব্যক্তিকে মামলা থেকে উঠিয়ে দিতে হবে জেল থেকে মুক্ত করতে হবে এত ভালো ভালো না যে দলকে ভালোবাসতে গিয়ে আপনি জিয়াউরানকে কি বলেছে না বলেছে সেই কারণে তাকে জেলে নিতে হবে এই স্বাধীনতা আপনাকে কেউ দেয় নাই বিএনপি পরিবার দেয়নি বলে আমার কাছে এখন পর্যন্ত বিশ্বাস এই বিশ্বাস কতদিন থাকবে আমি জানি না কিন্তু কেউ কেউ এই অপকর্ম করে দলটার অবস্থা এমন বারোটা বাজাচ্ছে যে দলটাই এখন জাতির কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে প্রতি ঘন্টায় হচ্ছে প্রতি সেকেন্ডে হচ্ছে এই দল এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো দুর্নীতি দুষ্কৃতি অন্যায় অবিচার যারাই করেছে আমার জানা মতে এই পাঁচই আগস্টের পরবর্তী সময় তাদের প্রত্যেককে বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে আসফলন দিয়ে কাউকে রাখা হচ্ছে না কিন্তু কি কারণে আজকের এই ধরনের ব্যক্তিরা বক্তব্য দিয়ে চলেছেন এবং সেটা জনগণের কাছে আজকের খারাপ দৃষ্টিকটু হচ্ছে তারপরেও তারা বক্তব্য দেওয়ার সুযোগ পায় আমি এটা জানি না কি কারণে হচ্ছে কারা করাচ্ছে এবং তাদের পিছনে কি শক্তি রয়েছে আমি তীব্র ভাষা নিন্দা জানাই গতকালকে সেই যে সাধারণ নাগরিক যে ব্যক্তি বিদেশ থেকে সংযুক্ত হয়ে প্রশ্ন করতে গিয়ে অপমানের শিকার হয়েছেন আমি অবশ্যই সেই ভাইয়ের কাছে আজকের সারা বাংলাদেশের টক্স যারা শোনেন তাদের পক্ষ থেকে আমি ব্যক্তিগত জায়গা থেকে আমি অবশ্যই সমবেদনা জানাই তার প্রতি আমি আজকের ব্যক্তিগত জায়গা থেকে ক্ষমা প্রার্থনা করি কারণ একজন ব্যক্তি তিনি প্রশ্ন করবেন এমন কি প্রশ্ন আওয়ামী লীগের লোকেরা করবেন জামাতের লোকেরা করবেন চরমায়ের লোকেরা করবেন হেফাজতের লোকেরা করবেন রাজনীতি করতে হলে আমাকে প্রশ্ন যে কেউ করতেই পারে তাই বলে প্রশ্ন করার উত্তরটা সুন্দর মতো সাজিয়ে না দিয়ে আমরা তাদেরকে রাজাকার আলবদর আলসামসের ট্যাগ লাগিয়ে গালিগালাজ করে বলে সেখান থেকে বের করে দেয়া এটা নিতান্তই রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত যেমন তেমনি দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য এমন নেতা শত শত দরকার নাই এক দুইটা থাকলেই যথেষ্ট অবশ্যই তার জাতীয় জীবনে ব্যক্তি জীবনে তিনি একজন বয়স্ক রাজনীতিবিদ কোনো সন্দেহ নাই তার প্রতি শ্রদ্ধা সম্মান যে জায়গায় যতটুকু তিনি অবদান রেখেছেন সেটা থাকা উচিত কিন্তু এই শ্রদ্ধা সম্মানটা এমন নয় যে আপনার শ্রদ্ধা সম্মান শেখ মুজিবুর রহমানের চাইতে বেড়ে যাবে কিংবা জাতীয় নেতাদের চাইতে বেড়ে যাবে বাংলাদেশে এখন জাতীয় ওই ধরনের বড় বড় নেতাদের ছবি মেট্রো রেলের সামনে পিলারের সাথে লটকিয়ে রেখে জুতার মালা পরিয়ে রেখেছে সাধারণ জনগণ বুঝতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বুঝতে হবে বাংলাদেশের সাধারণ নাগরিকদের আবেদন বুঝতে হবে সাধারণ মানুষরা কি চায় কি বলছে কি করা উচিত কিন্তু যেগুলো এখন করছেন তাতে আগামী দিনের এই বাংলাদেশে আপনাদের মাধ্যমে দলের যেমন ক্ষতি হচ্ছে ব্যক্তিজীবনেও আমি বিশ্বাস করি আপনারা কখনোই সাধারণ মানুষদের ভালোবাসা পাওয়ার সুযোগ নেই আর নেই যে সেটা কিছুতে দেখার দরকার নেই শুধু আপনি যেই চ্যানেলে কথা বলছেন ওই চ্যানেলের কমেন্টস বক্সে যান দেখবেন আপনাকে কি পরিমাণ মানুষ ভালোবাসে এখন বলবেন চ্যানেলের কমেন্টস বক্সের লোকেরাও জামাত শিবির বলবেন এখানে যারা এসেছে তারা কোনো না কোনো পারপাস করতে এসেছে তাহলে প্রশ্ন রাখতে চাই তাহলে আপনি যে রকম আদর্শ বিশ্বাস করেন আপনার লোকগুলো কোথায় তারা কি কেউ কেমন কমেন্টস করতে আসে না যদি বলেন না তারা আসে না তাহলে আপনি সেই সকল চ্যানেলে আসেন কেন যেই চ্যানেলে আপনি আসলে আপনি কি করে বাংলাদেশের একটা চ্যানেল পাবেন না যেখানে কমেন্টস বক্সে আপনাকে গালি না করে তাহলে আমাদের সেখান থেকে শেখার আছে জানার আছে জনগণকে খেপিয়ে তোলার কোনো সুযোগ নেই বাংলাদেশে গত ষোলো বছর আমাদের প্রত্যেকেরই কম বেশি ব্যর্থতা ছিল নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে দেশ নেত্রী বেগম খালেদা জি একজন মজলুম নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে তারেক রহমান সাহেবের উপরে পরিকল্পিত ভাবে অত্যাচার করা হয়েছে কিন্তু আপনি করে হয়ে হয়ে লাগিয়ে যে সমাধান যাবে। বরং এই আচরণের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের কাছে দলের ইমেজ যেমন ক্ষুণ্ণ হচ্ছে কারণ আপনি তো দলকে কেরি করছেন আর দ্বিতীয় ক্ষুণ্ণ হচ্ছে আপনি যে কি করবেন ভবিষ্যতে সেটাও মানুষ বুঝে যাচ্ছে এই একই অপকর্ম করে শেখা ছিনার পতন হয়েছে আমরা যখন ষোলো বছর পর্যন্ত টকশোতে কথা বলতাম দেশ বিদেশ থেকে আমাদেরকে থ্রেট করা হতো বলা হতো আসেন আসেন বাংলাদেশে এরকম করে থ্রেট দিতেন বলতেন আসেন তার মানে হচ্ছে আমি আসলেই আমাকে খেয়ে ফেলবে গুম করে ফেলবে মেরে ফেলবে যা ইচ্ছা তাই করবে কথা সহ্য তারা করতে পারতো না তো সেই একই আদর্শ আপনি ফলো করলেন আপনার আরো অনেক বক্তব্য নিয়ে আমি আগেও কথা বলেছি সমন্বয়কদেরকে সমরনায়ক বাচ্চা বাচ্চা শব্দ চায়ন তাদেরকে পড়া নাই লেখা নাই এই ধরনের মন্তব্যকরণ তারপরে যারা জুলাই বিপ্লব করেছে তাদের প্রতি বিষদ্গার তারপরে বাংলাদেশের যুদ্ধ ইস্যু জামাত শিবির ইস্যু দশ পার্সেন্ট ভোট নাই এরকম করে করে আপনি তাদেরকে প্রতিদ্বন্দ্বী বানিয়ে ফেলছেন কেন কেন আপনাকে এটা করতে হবে যেটা শেখ হাসিনা করতো শেখ হাসিনা একসময় বলতো বাংলাদেশে বিএনপি জামাতের কোনো পার্সেন্টেজ নেই জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আদতে কি তাই হয়েছে বাংলাদেশের জনগণ কাকে প্রত্যাখ্যান করেছে সেটার প্রমাণ পাঁচই আগস্ট কিন্তু সম্পাদিত হয়ে গিয়েছে অতএব ফজলুর রহমান সাহেবদের ব্যাপারে দল এবং রাষ্ট্রের এখন যদি যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন বিশেষ করে দলের নেতারা আপনারা যদি সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে এই ধরনের বক্তব্যগুলোই দলটাকে একটা কঠিন জায়গায় নিয়ে যাবে আমি বিশ্বাস করি এই দলের মুখপাত্র খালেদা জিয়া তারেক রহমান এবং জিয়া রহমানের যে আদর্শ এটার বাহিরে আর কেউ কারো কোনো আদর্শই আমি মনে করি সঠিক নয় তারেক রহমান সাহেবের বক্তব্যে এরকম কোন হিংস্রতা আমি পাই না খালেদা জিয়ার বক্তব্যে সবসময় শান্তির কথা শুনতে পাই কিন্তু আপনাদের কথার মধ্যে কেন অশান্তি খুঁজে পাই কেন আপনাকে এখনো বলতে হবে রাজাকার আলবদর আল এই শব্দগুলো উচ্চারণ করে তারপরে মানুষকে ঘায়াল করতে হবে একটা দলকে আপনার করতে হবে এবং একটা কোশ্চেনের আনসার আপনি দিতে পারবেন না আমরা কি পেরেছিলাম বালুর ট্রাক সরাতে ওই ওই দর্শক তো সুন্দর প্রস্তুত করেছেন উত্তর দেন উত্তর থাকলে দিবেন না থাকলে গরম হওয়ার কি আছে অস্থির হওয়ার কি আছে আমরা পারি নাই বালুর ট্রাক সরাতে এখন বলতে পারেন আমাদের উপরে জুলো মাতা সেইটাই বলবেন যে এই এই কারণে বালুর ট্রাক সরানো যায় নাই কিন্তু বালুর ট্রাক তো সরাতে আপনি পারেন নাই তো কেন আপনি ফজলুর রহমান সাহেব আজকে দর্শকের উপরে খেপে গেলেন বিএনপির নাম করে বিএনপির একজন নেতা পরিচয় দিয়ে আপনি যখন ক্ষতিগ্রস্ত করেছেন ফজলুর রহমান সাহেব একজন সাধারণ নাগরিক যে কোনো প্রশ্ন রাজনীতিবিদের কাছে করতে পারে জানতে চাইতে পারে আপনি সদুত্তর দিবেন কিন্তু কোন সাধারণ নাগরিককে প্রশ্নের উত্তর না দিয়ে তাদেরকে রাজাকার বানানো আলবদর বানানো আলসামস বানানো কিংবা জামাত শিবিরের ট্যাগ লাগানো এটা সম্পূর্ণ রাজনৈতিক আদর্শ পরিপন্থী কাজ এবং এটা করেই শেখ হাসিনার পতন হয়েছে আর আপনারাও এই একই কাজ করে বিএনপির পতন ঘটানোর জন্য উঠে পড়ে লেগেছে আমার কাছে মনে হচ্ছে কারণ না কোনো ষড়যন্ত্রের ফাঁদে পড়েছেন এবং কোনো ভিনদেশী কোন একটা এজেন্সির হিসাবে কাজ করছেন না হয় এ ধরনের আচরণ ফেজদেপি বলে আপনার মাধ্যমে হওয়াটা কোনোভাবে সমুচীন হয়নি সবাই ডক্টর ফাইজুল হকের বক্তব্য আপনার কি হয় দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য করানো হবে সবসময় স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল করে السلام عليكم ورحمة الله وبركاته